এখানে অঙ্কটা দেওয়া আছে, নিচে কিছু সমন্বয় দেওয়া আছে। এরই আলোকে তিনটা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন ছিল মোট বিমা খরচের পরিমাণ নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে উপরোক্ত তথ্যের আলোকে সমন্বয় দাখিলা প্রস্তুত করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দশ কলাম বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো। এই সমাধানটা আমরা করতেছি, ক থেকেই শুরু করি। মোট বিমা খরচের পরিমাণ নির্ণয় করতে বলছি। মোট বিমা খরচের পরিমাণ হবে, বিমা সংক্রান্ত এখানে কথা বলা হয়েছে, বিমা খরচ প্রতি মাসে মাস প্রতি হচ্ছে এক হাজার টাকা। এখানে অঙ্কটা আছে দুই হাজার আঠারো সালের এক জানুয়ারি তারিখ থেকে ব্যবসা শুরু করেন এবং একত্রিশ মার্চ তারিখে সমন্বয়ের পূর্বে খতিয়ান উদ্বৃত্ত ছিল নিম্নরূপ। তাহলে অঙ্কটা শুরু হয়েছে দুই হাজার আঠারো সালের এক জানুয়ারি তারিখে এবং হিসাবটা হচ্ছে একত্রিশে মার্চ। তাহলে জানুয়ারি থেকে মার্চ মার্চ পর্যন্ত, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাসের অঙ্ক, এটা আমাদেরকে বুঝতে হবে। যখন আমরা তিন মাসের অঙ্ক বুঝতে পারবো তখন এখানে যেহেতু প্রতি মাসে এক হাজারের কথা বলা হয়েছে, এখানে আমাদের অঙ্কটা করতে হবে তিন মাসের। বিমা খরচ মাস প্রতি এক হাজার করে হওয়ার কারণে তিন মাসের অঙ্ক হওয়ার কারণে এক হাজার গুণন তিন হবে, সমান সমান হবে আমাদের তাহলে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হচ্ছে আমার মোট বিমা খরচের পরিমাণ। ক নাম্বার অঙ্ক এইটুকুই। এরপরে এখন খ নাম্বার প্রশ্নের সমাধান। উপরোক্ত তথ্যের আলোকে সমন্বয় দাখিলা প্রস্তুত করো। সমন্বয় দাখিলার জন্য সমন্বয় জাবেদার যে ছক আছে এটা আমরা প্রস্তুত করে নেব। সমন্বয় জাবেদার ছকের মধ্যে প্রথমেই ক্রমিক নং, তারপর বিবরণ, তারপর খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এই ঘরগুলো করার পরে যেহেতু এখানে আমাদের চারটা সমন্বয় রয়েছে, চারটা সমন্বয়ের জাবেদা দিয়ে দিলেই আমার প্রশ্নের উত্তর হয়ে যাবে। এক নাম্বার ক্রমিক নংয়ের মধ্যে রয়েছে অফিস সাপ্লাইজ হাতে রয়েছে পনেরো হাজার টাকা। এখানে অফিস সাপ্লাইজ হাতে রয়েছে পনেরো হাজার টাকা। এখানে দেখতে হবে অফিস সাপ্লাইজ র্যামিলে দেওয়া ছিল বিশ হাজার টাকা। অফিস সাপ্লাইজ একটা চলতি সম্পদ, র্যামিলে আমার দেওয়া ছিল বিশ হাজার, তার মধ্যে তিন মাস শেষে আমার হাতে রয়েছে পনেরো হাজার। এর অর্থ হচ্ছে এখানে পাঁচ হাজার টাকা অফিস সাপ্লাইজ খরচ হয়ে গেছে এবং যে পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেছে এই খরচের জন্যই আমার মূলত সমন্বয় জাবেদা দিতে হবে। এর জন্য জাবেদা হবে ব্যবহৃত সাপ্লাইজ হিসাব ডেবিট, অফিস সাপ্লাইজ হিসাব ক্রেডিট, সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, সাপ্লাইজ হিসাব ক্রেডিট। ডেবিট পাশে পাঁচ হাজার টাকা, ক্রেডিট পাশে পাঁচ হাজার টাকা। দুই নম্বর সমন্বয় রয়েছে দুই নম্বর সমন্বয়টা ভাড়া বকেয়া সাত হাজার পাঁচশো টাকা। বকেয়া ভাড়ার জন্য জাবেদা হবে ভাড়া ব্যয় হিসাব ডেবিট, বকেয়া ভাড়া হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হবে সাত হাজার পাঁচশো ডেবিট এবং সাত হাজার পাঁচশো ক্রেডিট। তিন নম্বর সমন্বয়ের মধ্যে রয়েছে অনুপার্জিত আয়ের চল্লিশ হাজার টাকা অর্জিত হয়েছে। অনুপার্জিত আয় থেকে অর্জিত হলে এটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে এবং দায় কমে যাবে। এর জন্য জাবেদা হবে উপার্জিত আয় হিসাব ডেবিট, উপার্জিত আয় হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হবে চল্লিশ হাজার। চার নম্বর সমন্বয় আছে বিমা খরচ প্রতি মাসে এক হাজার টাকা, যেটা প্রতি মাসে এক হাজার হওয়ার কারণে তিন মাসে তিন হাজার টাকা। বিমা খরচের সময় বিমা খরচ এক হাজার টাকা হওয়ার কারণে বিমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। তিন মাসে তিন হাজার টাকা, এখানেও তিন মাসে তিন হাজার টাকা। তাহলে চারটা সমন্বয় জাবেদা হয়ে গেল। এখন গ নাম্বার প্রশ্ন আছে দশ কলাম বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো। তাহলে দশ কলাম বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করার আগে আমরা দশ কলাম কার্যপত্রের ঘর তৈরি করে নেব এবং এখানে দেখব র্যামিলের মধ্যে কতগুলা এন্ট্রি দেওয়া আছে। এখানে তিন তিন ছয় এক সাত, সাতটা এন্ট্রি দেওয়া আছে এবং সমন্বয়ের জন্য কিছু এন্ট্রি তৈরি হবে। এই জন্য আমরা ছকের মধ্যে অতিরিক্ত কয়েকটা ঘর, সাত সাতের চেয়ে অতিরিক্ত কিছু ঘর তৈরি করে নিতে পারি। সেক্ষেত্রে দশটা বা বারোটা বা চোদ্দোটা, দুই একটা ঘর বেশি হলেও কোনো সমস্যা নেই। আমরা এই পরিমাণ ঘর তৈরি করে নেব। গ নাম্বার দশ কলাম বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো। দশ কলাম বিশিষ্ট কার্যপত্র প্রস্তুতের জন্য আমরা দশ কলাম বিশিষ্ট কার্যপত্রের যে ছক এটা প্রস্তুত করে নেব। কার্যপত্রের এখানে একটা টাইটেল দেব। টাইটেলের পরে আমরা এখানে দশটা ঘর তৈরি করে নেব এবং এখানে হিসাবের নামের জন্য একটা ঘর, আর ওইখানে যে তথ্যগুলা দেওয়া আছে উপাত্তগুলা সাতটা এন্ট্রি আছে, সাতটা এন্ট্রির চেয়ে আমরা অতিরিক্ত কিছু এন্ট্রি তৈরি করে নেব। এরপরেই আমরা প্রথম কাজ হচ্ছে রেয়ামিলের ঘরের যে কাজটা, এই কাজটা হচ্ছে আমার যে রেয়ামিলটা দেওয়া আছে এইটা দেখে দেখে রেয়ামিলের হুবহু টাকাগুলো আমি তুলে দেব। মিল দেখে দেখে রেয়ামিলের ঘরটা পূরণ করে ফেলছি। এরপরে সমন্বয়ের কাজ। সমন্বয়ের কাজটা আমাদের যে এখানে সমন্বয় যে জাবেদা করছি এই জাবেদার আলোকেই আমাদের সমন্বয়ের কাজ হবে। আমরা সমন্বয়ের প্রত্যেকটা এন্ট্রি দেখব এবং এর আলোকে যে যেই ঘরে যে টাকা আছে সেটা এখানে সমন্বয়ের ঘরে লিখব। যেই নামটা লেখা নাই সেটা নতুন করে আমাদেরকে লিখতে হবে, আর যে নামগুলো আছে শুধু তার টাকাগুলো বসাবো। প্রথম সমন্বয় জাবেদা ছিল সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা। এখানে সাপ্লাইজ খরচ বলতে কোনো কিছু লেখা নাই, তাহলে এটা আমাকে নতুন করে লিখতে হবে।
সাপ্লাইস খরচ পাঁচ হাজার টাকা লিখলাম। আর এখানে সাপ্লাইস হিসাব ক্রেডিট আছে পাঁচ হাজার, যেহেতু সাপ্লাইস এখানে লেখাই আছে, সাপ্লাইস হিসাব এখানে ছিল, অফিস সাপ্লাইস দেওয়াই ছিল, এই কারণে এখানে সাপ্লাইস থেকে পাঁচ হাজার টাকা ক্রেডিট হয়ে যাবে। পরের এন্ট্রি ভাড়া ব্যয় হিসাব ডেবিট, বকেয়া ভাড়া ক্রেডিট। উপরে আমার ভাড়া পায় বা বকেয়া ভাড়া ব্যয় কোনোটাই লেখা নাই, অতএব নতুন করে দুইটা কথাই লিখতে হবে আমাদেরকে। ভাড়া ব্যয় ডেবিট ছিল সাত হাজার পাঁচশো, বকেয়া ভাড়া ব্যয় ক্রেডিট ছিল সাত হাজার পাঁচশো। দুইটাই আমরা সমন্বয় দেখে লিখে নিলাম। পরের সমন্বয় হচ্ছে অনুপার্জিত আয় হিসাব ডেবিট, উপার্জিত আয় হিসাব ক্রেডিট। অনুপার্জিত আয় এখানে আমাদের লেখা আছে, অনুপার্জিত আয় যেহেতু লেখা আছে এখানে ডেবিটের ঘরে চল্লিশ হাজার বসবে। আর উপার্জিত আয় এখানে আমার লেখা নাই, যেহেতু লেখা নাই নতুন করে আমাকে লিখতে হবে। শেষ যে সমন্বয় জাবেদা বিমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। এখন বিমা খরচ এবং অগ্রিম বিমার মধ্যে এখানে আমার অগ্রিম বিমা দেওয়া আছে কিন্তু বিমা খরচ দেওয়া নাই তিন হাজার টাকা। তাহলে বিমা খরচটা এখানে আমরা লিখব, যেহেতু নতুন করে লিখতে হচ্ছে আমাকে। বিমা খরচ তিন হাজার টাকা ডেবিট এবং অগ্রিম বিমা যেহেতু এখানে আছে তিন হাজার টাকা ক্রেডিট। তাহলে সমন্বয় জাবেদার কাজটা জাবেদা দেখে দেখে এটা করে দিলাম। এখন আর উপরের অংশটার কোনো প্রয়োজন হবে না, আমরা রেয়ামিল এবং সমন্বয়ের সমন্বিত রূপটাই বসাবো সমন্বিত রেয়ামিলে। সমন্বিত রেয়ামিলে মূলত আমার রেয়ামিল এবং সমন্বয়ের দুইটা ঘরের হিসাব করে যোগ এবং বিয়োগের পরিমাণটাই এখানে বসবে। এখন আমরা যেই অংশগুলোতে রেয়ামিলের ঘরে টাকা আছে ক্রেডিট পাশে মূলধনের এক লাখ তিরিশ হাজার, কিন্তু সমন্বয়ের ঘরে মূলধনের কোনো টাকা নেই। যেই টাকাগুলো শুধু একটা ঘরে থাকবে এই অ্যামাউন্টটার কোনো যোগ এবং বিয়োগের কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র ওই অ্যামাউন্টটা যেই ঘরে আছে সমন্বিত রেয়ামিলের একই ঘরে আমরা বসায় দেব। যেহেতু ক্রেডিট পাশে ছিল সমন্বিত রেয়ামিলের ক্রেডিট পাশে আমরা এটাকে বসায় দেব। নগদ উদ্বৃত্তের ক্ষেত্রে একই রকম, ডেবিট পাশে টাকা আছে তিরিশ হাজার, আমরা এই টাকাটাকে সমন্বিত রেওয়ামিলের ডেবিট পাশে বসায় দেব। তাহলে এখানে আর আমার অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। কিন্তু অফিস সাপ্লাইজের ক্ষেত্রে র্যামিলের ঘরে আছে বিশ হাজার টাকা ডেবিট পাশে এবং সমন্বয়ের ঘরে পাঁচ হাজার টাকা রয়েছে ক্রেডিট পাশে। যদি দুটো ঘরের টাকা একটা ডেবিট একটা ক্রেডিট হয় সেক্ষেত্রে বিয়োগ হবে। বিয়োগের ক্ষেত্রে বড় টাকা থেকে ছোট টাকা বিয়োগ করে বাকি যে পরিমাণটা থাকবে উদ্বৃত্তটা, সেটা বড় ঘরের টাকা যেখানে ছিল, বড় টাকাটা যেই ঘরে ছিল বাকি টাকাটা আমরা ওইখানে, ডেবিটের টাকাটা যেহেতু বড় বিশ হাজার, তাহলে বিশ হাজার থেকে পাঁচ হাজার বাদ দিলে পনেরো হাজার, এই টাকাটা আমরা ডেবিটে বসাবো। একইভাবে ইকুইপমেন্টের টাকা আমরা ডেবিট পাশে বসায় দিলাম। অগ্রিম বিমার টাকা পনেরো হাজার ডেবিটে, তিন হাজার ক্রেডিটে বিয়োগ করলে বারো হাজার টাকা হবে ডেবিটে। বাকি সমস্ত টাকা আমরা হিসাব করে বসায় দিলাম। তাহলে সমন্বিত রেওয়ামিল হয়ে গেল। সমন্বিত রেওয়ামিল হওয়ার পরে এখন আর সামনের অংশটা তেমন কাজে লাগবে না। আমরা সমন্বিত রেওয়ামিলের যে অ্যামাউন্টগুলো আছে এই অ্যামাউন্টগুলো দিয়েই আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে ফেলতে পারবো। এখন আমাদের খেয়াল রাখতে হবে এন্ট্রিগুলোর মধ্যে যে এন্ট্রিগুলো শুধু আয় এবং ব্যয় সেটাই শুধু আয় এবং ব্যয়ের মধ্যে পড়বে আয় বিবরণীর মধ্যে, বাকি সমস্ত এন্ট্রিগুলো আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে চলে যাবে। তাহলে মূলধন যেহেতু মালিকানা সত্ত্ব, তাহলে এটা আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে যাবে। শুধু আয় আর ব্যয় হলেই আয় বিবরণীতে যাবে, বাকি সকল কিছুই আর্থিক অবস্থার বিবরণীতে চলে যাবে। নগদ উদ্বৃত্ত সম্পদ, অফিস সাপ্লাই সম্পদ, ইকুইপমেন্ট সম্পদ, অগ্রিম বীমা সম্পদ, এগুলো যেহেতু সম্পদ সবগুলাই আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। পুঞ্জীভূত অবচয় ইকুইপমেন্ট এটা হচ্ছে ভবিষ্যৎ ব্যবস্থা, এই জন্য এটাও আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট পাশে যাবে। অনুপার্জিত আয় হচ্ছে দায়, এটা আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট পাশে যাবে। সাপ্লাইজ খরচ ব্যয়, ভাড়া ব্যয় হচ্ছে ব্যয়, ব্যয় হওয়ার কারণে আয় বিবরণী ডেবিট পাশে বসবে। বকেয়া ভাড়া দায়, দায় হওয়ার কারণে আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট পাশে বসবে। উপার্জিত আয় হচ্ছে আয়, আয় হওয়ার কারণে আয় বিবরণীর ক্রেডিট পাশে বসবে। বিমা খরচ হচ্ছে ব্যয়, এই জন্য আয় বিবরণীর ডেবিট পাশে বসবে। এখন সর্বশেষ হিসাবটা হচ্ছে আয় বিবরণীর ক্রেডিট পাশে হচ্ছে আয়, ডেবিট পাশে হচ্ছে ব্যয়, এবং আয় এবং ব্যয় হিসাব করে দেখতে হবে আয় বেশি না ব্যয় বেশি। আমরা হিসাবটা দেখতে পারতেছি আয়ের পাশে হচ্ছে চল্লিশ হাজার, ব্যয়ের পাশে হচ্ছে তিন আর সাথে দশ পাঁচ পনেরো হাজার পাঁচশো, অবশ্যই আয় বেশি। তাহলে একটা ঘর ফাঁকা রেখে বেশি টাকাটা উভয় পাশে আমরা বসাবো মোট যোগফলটা।
উভয় পাশে বসানোর ফলে ক্রেডিট পাশে আমার হলো চল্লিশ হাজার, কিন্তু ডেবিট পাশে চল্লিশ হাজার হয়নি। চল্লিশ হাজার হতে আরও টাকার প্রয়োজন হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। এর অর্থ হচ্ছে চল্লিশ হাজার টাকা আমার আয়, চল্লিশ হাজার টাকার মধ্যে পনেরো হাজার পাঁচশো টাকা আমার খরচ হয়েছে, বাকি চব্বিশ হাজার পাঁচশো টাকা আমার লাভ হয়েছে। এই যে লাভ হলো, এই জন্য এখানে আমাকে এখানে লিখতে হবে নিট লাভ। উদ্বৃত্ত যে টাকাটা বের হলো এটা হচ্ছে নিট লাভ। নিট লাভের টাকা আমরা অবশ্যই আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট পাশে বসাও। আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট পাশে বসানো হলে এখন দুই পাশের যে যোগফলটা হবে অবশ্যই সমান হবে। যেমন যোগ করি তিরিশ পনেরো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁচানব্বই আর বারো, তাহলে হচ্ছে দুই লক্ষ সাত হাজার। ডেবিট পাশে যেমন দুই লক্ষ সাত হয়েছে, ক্রেডিট পাশেও দুই লক্ষ সাত হাজার হবে। এবং এইভাবে দুইটা অ্যামাউন্ট যদি বনে যায় তাহলে অঙ্কটা হয়ে যাবে। এবং এই যে এই পাশের যে যোগফলগুলো এক, আমরা যোগফলগুলো যা শুধু বসায় দেবো, তাহলে আমার অঙ্ক শেষ হয়ে যাবে।